বিধায়ক মাতারবাড়ি রয়েছেন শ্রীযুক্ত শীতলচন্দ্র মজুমদার।
করতালির মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটি ঐতিহাসিক করে রাখবেন। আজকের এই আনন্দঘন অনুষ্ঠান।
আরে আপনি দাঁড়ান, দাঁড়ান, লড়বেন না একটু।
শ্রী দেবল দেবরায় মহাশয়, মাননীয় জেলা সভাধিপতি, গোমতী জেলা রয়েছেন।
তো তুমি এত স্মার্ট কেন? কেন ডেলা থাকতাম না আমার মতো? উৎপাদন না করতো, টাকা আপনার আছে।
প্রোগ্রামে উপস্থিত আমাদের রাজ্যের সম্মানিত
সন্দেহ নেই। শুনেন, 100, এদিকে আমার দিকে।
সমস্ত দপ্তরের আধিকারিকগণ, উপস্থিত মিডিয়া বন্ধুরা এবং সবচেয়ে উপরে উপস্থিত কৃষক ভাই বোনেরা।
145। কত চাল লাগবে আপনাদের? আপনাদের চাল লাগবে বছরে 15,240 মেট্রিক টন। কত উৎপাদন করেন? 17,062 মেট্রিক টন। আপনাদেরকে প্রণাম জানাই, যারা কাকড়াবনে কিল্লা, কিল্লা গোমতীর মধ্যে পড়ছে। কত মানুষ? 46,885 জন। কত? 9,742 metric ton. উৎপাদন কত? 11,961 মেট্রিক টন। তারাও বেশি, তাদেরও অনেক অনেক শুভেচ্ছা রইল। অমরপুর আপনাদের গোমতীর মধ্যে পড়ছে। কত লোক? 77,000 লোক এখানে, 77,251 জন। চাল কত লাগবে বছরে? 16,051, 16,051 মেট্রিক টন। তাদের উৎপাদন করে কত? 22,497 মেট্রিক টন। 6,000 মেট্রিক টন তারা বেশি উৎপাদন করে। অম্পি আরেকটা ব্লক, কত চাল লাগ, কত মানুষ? 44,000 মানুষ অম্পি। সেখানে চাল কত লাগবে বছরে? 9,199 মেট্রিক টন। উৎপাদন কত? 16,325 মেট্রিক টন। তারা অনেক বেশি, তারা 7,000, তাদের যতদূর দরকার এর থেকে বেশি 7,000 মেট্রিক টন উৎপাদন করে।
করবুক 49,000 লোক, দরকার কত? 40,000, 10,000 মেট্রিক টন চাল, তাদের উৎপাদন করে 12,000 মেট্রিক টন চাল। শিলাছড়ি, তাদের লোক কত? 16,319 জন। তাদের চাল কত লাগবো? 3,391 মেট্রিক টন। তারা উৎপাদন করে কত? 3,994। তারাও যতদূর দরকার এর চেয়ে বেশি। I am lastly Matabari. Matabari লোক বেশি। কত লোক মাতাবাড়ি? 1,27,452 জন লোক আছে মাতাবাড়ি ব্লকে। তাদের চাল লাগবে কত? 26,421 মেট্রিক টন। তারা উৎপাদন করে একটু কম, 24,705 মেট্রিক টন, 1,000 মাত্র শর্ট। আশা করি এই 1-1.5 বছরের মধ্যে তারাও খাদ্যে স্বয়ম্ভর হবে বলে আমার বিশ্বাস। কারণ সরকারের প্ল্যান যে আত্মনির্ভর হওয়া, আমি কারো কাছে ভিক্ষা পাত্র লাগতাম না, আমি নিজের পায়ে নিজে দাঁড়াবো। মেইন স্লোগান হলো এইটা, এটা মনে রাখবেন। আজকে এই জিনিসটার জন্য টোটাল উদয়পুরে, টোটাল উদয়পুরে।